গাজা লেবাননের পর এবার ইরান, ত্রিমুখী লড়াইয়ে Israel. ইসরায়েলের উপরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, প্রায় 200টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ইসরায়েলের টার্গেট আয়াতুল্লাহ খামেইনি, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেইনি। গাজা লেবাননের পর এবার ইরান, ত্রিমুখী লড়াইয়ে Israel. ইসরায়েলে মিসাইল হামলা ইরানের, 200-রও বেশি মিসাইল হামলা, পাল্টা হুঁশিয়ারি বেঞ্জামিন নেতানিয়াহুর। ইসরায়েলের টার্গেট আয়াতুল্লাহ খামেইনি, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেইনি। গাজা লেবাননের পর এবার ইরান, ত্রিমুখী লড়াইয়ে Israel. ইসরায়েলে মিসাইল হামলা ইরানের, 200-রও বেশি মিসাইল হামলা, পাল্টা হুঁশিয়ারি বেঞ্জামিন নেতানিয়াহুর। লেবাননে হামলা জারি ইসরায়েলের, বেইরুটে রকেট হামলা ইসরায়েলের। ইসরায়েলের রকেট হামলায় মৃত্যু হয়েছে 6 জনের। ইসরায়েলি হামলায় মৃত্যু মিছিল, শেষ 24 ঘন্টায় অন্তত 46 জনের মৃত্যু হয়েছে। দক্ষিণ লেবাননে মুখোমুখি লড়াই ইসরায়েলি সেনা ও হিজবুল্লাহর। স্থানীয় বাসিন্দাদের ফিরে না আসার পরামর্শ ইসরায়েলি সেনার। লেবাননে হামলা জারি ইসরায়েলের, বেইরুটের রকেট হামলা ইসরায়েলের। ইসরায়েলের রকেট হামলায় মৃত্যু হয়েছে 6 জনের। ইসরায়েলি হামলায় মৃত্যু মিছিল, শেষ 24 ঘন্টায় অন্তত 46 জনের মৃত্যু হয়েছে। দক্ষিণ লেবাননে মুখোমুখি লড়াই ইসরায়েলি সেনা ও হিজবুল্লাহর। স্থানীয় বাসিন্দাদের ফিরে না আসার পরামর্শ দিয়েছেন ইসরায়েলি সেনা। মঙ্গলবার রাত থেকেই ফের শুরু হয়েছে ইসরায়েলি মিসাইল হামলা ইরানের। ইসরায়েলের টার্গেট আয়াতুল্লাহ খামেইনি, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেইনি। গাজা লেবাননের পর এবার ইরান, ত্রিমুখী লড়াইয়ে Israel. ইসরায়েলে মিসাইল হামলা ইরানের, 200-রও বেশি মিসাইল হামলা চালানো হয়েছে, পাল্টা হুঁশিয়ারি বেঞ্জামিন নেতানিয়াহুর। লেবাননে হামলা জারি ইসরায়েলের, বেইরুটে রকেট হামলা ইসরায়েলের। ইসরায়েলের রকেট হামলায় মৃত্যু হয়েছে 6 জনের। ইসরায়েলি হামলায় মৃত্যু মিছিল, শেষ 24 ঘন্টায় অন্তত 46 জনের মৃত্যু হয়েছে। দক্ষিণ লেবাননে মুখোমুখি লড়াই ইসরায়েলি সেনা ও হিজবুল্লাহর। স্থানীয় বাসিন্দাদের ফিরে না আসার পরামর্শ দিয়েছেন ইসরায়েলি সেনা। ইসরায়েলের টার্গেট আয়াতুল্লাহ খামেইনি, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেইনি। গাজা লেবাননের পর এবার ইরান, ত্রিমুখী লড়াইয়ে Israel. ইসরায়েলে মিসাইল হামলা ইরানের, 200-রও বেশি মিসাইল হামলা চালানো হয়েছে, পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন বেঞ্জামিন নেতানিয়াহু। মঙ্গলবার রাত থেকেই শুরু হয়েছে এই হামলা। ইসরায়েলে মিসাইল হামলা চালানো হয় ইরানের তরফ থেকে, 200-রও বেশি মিসাইল হামলা চালানো হয়েছে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি তন্ময় সাহা। তন্ময়, এই মুহূর্তে কি আপডেট পাচ্ছ?
বেশি মিসাইল হামলা করেছিল ইজরায়েলের ওপর, ইরান হামলা করেছিল এবং তার পরবর্তীতে বেঞ্জামিন নেতানিয়াহু ইজরায়েলের প্রেসিডেন্ট তিনি যে হুঁশিয়ারিটা দিয়েছেন, খামেনি অর্থাৎ আয়াতুল্লাহ খামেনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা, তাকে কিন্তু এবার টার্গেট করা হচ্ছে। এই প্রসঙ্গেই জানিয়ে রাখি, গত সপ্তাহে কিন্তু এক ভয়াবহ বাংকার ব্লাস্ট করিয়ে কিন্তু হিজবুল্লাহর যে সর্বোচ্চ নেতা নাসারুল্লাহ তাকে হত্যা করে Israel এবং তারপরেই যা জানা যাচ্ছে এই মুহূর্তে ইজরায়েলের টার্গেট কিন্তু আয়াতুল্লাহ খামেনি। অর্থাৎ এইভাবে কিন্তু একাধিক জঙ্গি গোষ্ঠীর নেতা তাদের কিন্তু মেরেছে এবং ইজরায়েলের যে গুপ্তচর বাহিনী মোসাদের কিন্তু একাধিক এরকম রেকর্ড আছে যে বড় জঙ্গি নেতা এবং অন্যান্য মানে অর্থাৎ যারা ইজরায়েলের শত্রু সেই সব নেতাদের টার্গেট করে করে মারা। এই টার্গেট কিলিং এর কিন্তু একটু মোসাদের একটা মোটামুটি রেকর্ড রয়েছে এবং একাধিক অপারেশন, যে অপারেশন গুলো কার্যত অসম্ভব, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইজরায়েলের ছবি কিন্তু যে আমরা বলতে পারি ইজরায়েলের ছবি কিন্তু এই টার্গেট কিলিং এর ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভয়াবহ। অর্থাৎ এই ক্ষেত্রে ইরানের সর্বোচ্চ নেতাকে যদি কোনোভাবে টার্গেট করে থাকে Israel, অর্থাৎ মোসাদ কিন্তু তাহলে সেই লক্ষ্যে এগিয়ে যাবে। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু এই মধ্যপ্রাচ্যের এই মুহূর্তে যে জটিল পরিস্থিতি, সেই জটিল পরিস্থিতি কিন্তু আরো জটিল হবে। অর্থাৎ একই ইতিমধ্যে আমি তোমাদের জানিয়ে রাখি, আমরা প্রত্যেকেই জানি যে তিন ফ্রন্টে লড়ছে কার্যত Israel. একদিকে যেমন গাজা, অন্যদিকে কিন্তু লেবানন এবং একই সাথে কিন্তু এই মুহূর্তে কিন্তু Israel ইরানের সাথে, মাফ করবে, ইরানের সাথেও কিন্তু লড়াই চালিয়ে। এই ত্রিমুখী লড়াইয়ের মাঝে দাঁড়িয়ে যদি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা তাকে আক্রমণ করা হয়, তাকে লক্ষ্য করা হয়, তাকে হত্যা করা হয়, সেক্ষেত্রে কিন্তু পরিস্থিতি আরো অনেক জটিল হবে। পম্পি,
তন্ময়, তুমি সঙ্গে থাকো। গাজা লেবাননের পর এবার ইরান ত্রিমুখী লড়াইয়ে Israel. লেবাননে হামলা জারি ইসরায়েলের, বেরুটের রকেট হামলা ইসরায়েলের রকেট হামলায় এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে 6 জনের। ইসরায়েলি হামলায় মৃত্যু মিছিল, শেষ 24 ঘন্টায় অন্তত 46 জনের মৃত্যু হয়েছে। বিস্তারিত জানবো তন্ময়। তন্ময়, তুমি বলছিলে যে ত্রিমুখী লড়াইয়ে Israel, গাজা লেবাননের পর এবার ইরান, লেবাননেও হামলা জারি ইসরায়েলের, এখান থেকে কি আপডেট পাচ্ছ?
দেখো এই মুহূর্তে যা আপডেট রয়েছে, গতকাল রাতে কিন্তু লেবাননে রাজধানী বেইরুটে কিন্তু একটি রকেট হামলা চালানো হয় এবং সেই হামলায় অন্তত 6 জনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত। এই টার্গেট কিন্তু এখানেও কিন্তু এই জঙ্গি গোষ্ঠী হিজবুল্লাহর প্রতিনিধি যাদের টার্গেটের মতো, আমাদের প্রত্যেকেরই মনে থাকবে যে গত সপ্তাহে আমরা পেজার বিস্ফোরণ দেখেছিলাম, ওয়াকি টকি বিস্ফোরণ দেখেছিলাম, অর্থাৎ লেবাননের যে জঙ্গি গোষ্ঠী হিজবুল্লাহ তাদের নেতাদের ধরে ধরে মারা হচ্ছে। এইবার কিন্তু বেইরুটে সরাসরি আক্রমণ। অন্যদিকে আরো একটি আপডেট যে লেবাননের দক্ষিণে যেখানে সরাসরি যুদ্ধ চলছে ইসরায়েলি সেনা এবং হিজবুল্লাহর মধ্যে, সেখানে কিন্তু গ্রামবাসীদের গ্রামে ফিরতে মানা করে দিয়েছে Israel. অর্থাৎ সব মিলিয়ে দক্ষিণ লেবানন, যেখানে আরো একটি যুদ্ধের ফ্রন্ট সেখানে তৈরি হয়েছে, সেখানেও কিন্তু পরিস্থিতি ক্রমশই জটিল হচ্ছে। গাজায় কিন্তু এখনো পর্যন্ত যা খবর, গত এক বছরে 28,000-এর বেশি মৃত্যু, যে অর্থাৎ যে মধ্যপ্রাচ্যের পশ্চিম এশিয়ার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু ক্রমশই জটিল হচ্ছে। এবং ইতিমধ্যেই জানিয়ে রাখি, আমরা যে লাস্ট আপডেট পাচ্ছি, ইউকে কিন্তু ইতিমধ্যেই যারা দক্ষিণ লেবাননে ইউকের বাসিন্দা এবং তাদের ডেমোক্র্যাট এরা যারা থাকেন তাদের কিন্তু সেখান থেকে ফিরে আসতে বলেছে। অর্থাৎ এইদিকে এই ফ্রন্টের যুদ্ধ, যেমন আমি একটু আগেই জানাচ্ছিলাম যে ইরান ফ্রন্টের যুদ্ধ, ইরানে কিন্তু ভারতীয়দের সতর্ক করা হয়েছে, ভারতের বিদেশ মন্ত্রক সতর্ক করেছে। তেমন ঠিক তেমনই ভাবে লেবানন ফ্রন্ট যে যুদ্ধ, সেখানেও কিন্তু আরো পরিস্থিতি ক্রমশই জটিল হচ্ছে। পশ্চিম এশিয়ায় কিন্তু উত্তাপ বাড়ছে সব মিলিয়ে। পম্পি।
আপাতত ধন্যবাদ তন্ময়। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি তন্ময় সাহার সঙ্গে। দক্ষিণ লেবাননে মুখোমুখি লড়াই ইসরায়েলি সেনা ও হিজবুল্লাহর। স্থানীয় বাসিন্দাদের ফিরে না আসার পরামর্শ দিয়েছেন ইসরায়েলি সেনা। দক্ষিণ লেবাননের পরিস্থিতি মোটের ওপর জটিল হচ্ছে। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখবো, যেহেতু অশান্ত পশ্চিম এশিয়া, বাড়বে তেলের দাম। ফের বাড়ছে অপরিশোধিত তেলের দাম, বন্ধ সুয়েজ ক্যানেল, ঘুরপথে পণ্যবাহী জাহাজ, বাড়ছে আমদানি রফতানির খরচ। অশান্ত পশ্চিম এশিয়া, বাড়বে তেলের দাম, ফের বাড়ছে অপরিশোধিত তেলের দাম, বন্ধ সুয়েজ ক্যানেল, ঘুরপথে পণ্যবাহী জাহাজ, বাড়ছে আমদানি রফতানির খরচ। আপনাদেরকে জানাচ্ছিলাম এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, মঙ্গলবার রাত থেকে শুরু হয়েছে এই পরিস্থিতি, যেখানে ইসরায়েলে মিসাইল হামলা চালানো হয় ইরানের তরফ থেকে। 200-রও বেশি মিসাইল হামলা চালানো হয়েছে। ইসরায়েলের টার্গেট এবার আয়াতুল্লাহ খামেইনি। কে এই আয়াতুল্লাহ খামেইনি? ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেইনি। গাজা লেবাননের পর এবার ইরান, ত্রিমুখী লড়াইয়ে Israel. ইসরায়েলে মিসাইল হামলা ইরানে, 200-রও বেশি মিসাইল হামলা চালানো হয়েছে। পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন বেঞ্জামিন নেতানিয়াহু। পাশাপাশি জানিয়ে রাখি, লেবাননেও হামলা জারি ইসরায়েলের। বেইরুটের রকেট হামলা ইসরায়েলের। ইসরায়েলের রকেট হামলায় মৃত্যু হয়েছে 6 জনের। ইসরায়েলি হামলায় মৃত্যু মিছিল, শেষ 24 ঘন্টায় অন্তত 46 জনের মৃত্যু। দক্ষিণ লেবাননে মুখোমুখি লড়াই ইসরায়েলি সেনা ও হিজবুল্লাহর। স্থানীয় বাসিন্দাদের ফিরে না আসার পরামর্শ ইসরায়েলি সেনার। যেহেতু এই পরিস্থিতি অশান্ত পশ্চিম এশিয়া, বাড়বে তেলের দাম, এই প্রশ্নই এখন সামনে আসছে। আমাদের সঙ্গে ফোনে রয়েছে প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, অশান্ত পশ্চিম এশিয়া, তাহলে কি অপরিশোধিত তেলের দাম বাড়ছে?
আন্তর্জাতিক বাজারে ইতিমধ্যে বাড়তে শুরু করে দিয়েছে এই যুদ্ধের ফলে, দীর্ঘদিন ধরে যুদ্ধের ফলে, এবং তারপর যেভাবে ইরান এই জড়িয়ে পড়লো, তাতে যেভাবে ইসরায়েলে মিসাইল হানা চালালো, তাতে ইসরায়েলও কিন্তু ইরানে বদলা নেবে। সুতরাং নতুন করে শুধু Israel, প্যালেস্টাইন, গাজা, লেবানন তাতে ছিল, তার সঙ্গে ইরানও জড়িয়ে পড়লো সরাসরি যুদ্ধে। এর ফলে যেটা হয়েছে, গত এপ্রিল মাস থেকে কিন্তু আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম ব্যারেল প্রতি কমতে শুরু করেছিল। যে কমার ফলে কিন্তু একটা আশা তৈরি হয়েছিল যে ভারতেও হয়তো অপরিশোধিত তেলের দাম বা রান্নার গ্যাসের দাম, পেট্রোল ডিজেলের দাম কমতে পারে। কিন্তু সেটারই উল্টো এই ঘটনার পর ক্রমশ জড়িয়ে আসার পর আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম ব্যারেল প্রতি বাড়তে শুরু করেছে, যার ফলে ভারতীয় বাজারে পেট্রোল ডিজেলের দাম ফের বাড়তে পারার আশঙ্কা রয়েছে। কারণ মূলত পশ্চিম এশিয়ার একাধিক দেশ থেকেই ভারতবর্ষে পেট্রোল ডিজেলের অধিকাংশ আমদানি করতে হয় ভারতকে। সেখানে আন্তর্জাতিক বাজারে দাম বাড়লে ভারতকেও বাড়াতে হতে পারবে, সেই আশঙ্কাই দেখা দিচ্ছে। এবং শুধু এইটা নয়, আমদানি রপ্তানির ক্ষেত্রে অন্যান্য বাণিজ্যিক ক্ষেত্রেও কিন্তু এর প্রভাব পড়তে চলেছে। তার কারণ সুয়েজ খাল বন্ধ। সুয়েজ খালে একটি পণ্যবাহী জাহাজে হামলা হয়েছে বলে সুয়েজ খাল বন্ধ রাখা হয়েছে এবং এর ফলে যেটা হয় যে অতীতে ইউরোপের সঙ্গে আমদানি রপ্তানি জাহাজে চড়ে করতে ব্যবসা করতে হলে সোজা সাউথ আফ্রিকা ঘুরে অনেক ঘুরপথে জাহাজ নিয়ে যেতে হতো ইউরোপে। কিন্তু সুয়েজ খাল তৈরি হওয়ার পর অনেকটাই কম পথে সরাসরি ভারত মহাসাগরের সঙ্গে ভূমধ্যসাগরে পৌঁছে যাওয়া যায়। কিন্তু সুয়েজ খাল বন্ধ হওয়ায় আবার সেই আগেকার প্রাচীন আমলের সেই পুরনো পথে পুরো সাউথ আফ্রিকার তলা দিয়ে ঘুরে ইউরোপে জাহাজগুলো, পণ্যবাহী জাহাজগুলোকে যেতে হবে, যার ফলে জাহাজের পণ্য নিয়ে যাওয়ার খরচাও প্রচন্ড হারে বেড়ে যাবে। সেক্ষেত্রে ভারতের সঙ্গে ইউরোপের যে বিভিন্ন দেশে, শুধু পশ্চিম এশিয়া নয়, সুয়েজ খালের মাধ্যমে যে সমস্ত জাহাজগুলি, পণ্যবাহী জাহাজগুলি আমদানি রপ্তানি করত, তাদের আমদানি রপ্তানির খরচ বেড়ে যাওয়ায় আন্তর্জাতিক বাজারে পেট্রোল, মানে ভারতের ক্ষেত্রে যে জিনিসপত্রগুলো আমদানি করতে হয় বা রপ্তানি করতে হয়, এক ধাক্কায় জাহাজ পথে এক ধাক্কায় তার খরচ অনেকটাই বাড়বে। সেক্ষেত্রে পেট্রোল ডিজেল বা পেট্রোপণ্যের পাশাপাশি অন্যান্য জিনিসপত্র যেগুলো বা ইউরোপ থেকে বা পশ্চিম এশিয়া থেকে আরো সুয়েজ খাল দিয়ে যেগুলো আমদানি হয় ভারতে, ভারতকে যে সমস্ত জিনিস রপ্তানি করে তারা বৈদেশিক মুদ্রা পায়, সমস্ত খরচই কিন্তু বাড়তে চলেছে। কারণ সুয়েজ খাল বন্ধ রয়েছে, অর্থাৎ অনেকটাই ঘুরপথে পণ্যবাহী জাহাজকে ইউরোপ বা পশ্চিম এশিয়ায় পৌঁছতে হবে। একদিকে অপরিশোধিত তেলের দাম বাড়তে পারার আশঙ্কা, অন্যদিকে আমদানি রপ্তানির খরচ বেড়ে যাওয়ায় সেক্ষেত্রে তারও ধাক্কা কিন্তু ভারতীয় অর্থনীতিতে বা বাজারে পড়তে চলেছে এই ঘটনার ফলে। পম্পি।
ধন্যবাদ রাজা।